আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যখন গলা ধাক্কা দিয়ে ডক্টর ইউনূসকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে নতুনভাবে নির্বাচন করে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে চাচ্ছি, তখন ইউনূসকে হাতছানি দিয়ে ডাকছে জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য। ডক্টর ইউনূস হচ্ছেন আগামী জাতিসংঘের মহাসচিব। জাতিসংঘের মহাসচিব হওয়াবেন যে এই বিষয়টা কিছুটা পরিষ্কার হয়েছে এবারের জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশের চার দিনের সফরে। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের মতন একটি ছোট্ট দেশে চার দিনের সফরে আসেন, এই ইতিহাস খুব কমই আছে। কিন্তু তারপরেও এই মানুষটি চার দিন বাংলাদেশে অতিবাহিত করে গিয়েছেন। ডক্টর ইউনূসের পাশে উনি যেভাবে দাঁড়িয়েছেন, যেভাবে তারা রোহিঙ্গা ক্যাম্পে রোজা রেখে ইফতার করেছেন, সেই জায়গা থেকে অনেক কিছু ইঙ্গিত করে দুজনের যৌথ বক্তব্যে অনেক কিছু দেখিয়ে দিচ্ছে। বর্তমানে বাংলাদেশের পাশের দেশ মায়ানমারে রোহিঙ্গাদেরকে ফেরত দিয়ে সেখানে আরাকান মুসলিম রাষ্ট্র গঠনের বিষয়ে যে ঐক্যমতে তারা পৌঁছেছেন এবং সেই রাষ্ট্র গঠনের জন্য একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পড়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে, এবং সেটা ওনার টেস্টিং দায়িত্বের মতো আমরা ধরে নিতে পারি যে আগামী জাতিসংঘের নির্বাচনটা কখন হবে, কখন নতুন মহাসচিবের দায়িত্বভার শুরু হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কেন কি কারণে বলছেন ডিসেম্বরে স্বল্পতম যদি আওয়ামী লীগের বিচার ছোট করে শেষ করে যদি ডিসেম্বরে নির্বাচন হয়, তাহলে যদি সকল রাজনৈতিক দল ঐক্যমতে আসে যে তাদের বিচার কার্যক্রম স্বল্প হবে, তাহলে ডিসেম্বরে নির্বাচন হবে। আর যদি সকল বিচার কার্যক্রম শেষ করতে হয় তাহলে আগামী বছর জুন মাসে নির্বাচন হবে। তাহলে জুন মাসে নির্বাচনের মাধ্যমে জুলাই অথবা অগাস্টের ভিতরে উনি পরিষ্কার হয়ে যাবেন বাংলাদেশ থেকে ওনার দায়িত্ব ছেড়ে দিয়ে, নতুন সরকারের কাছে ক্ষমতা ছেড়ে দিয়ে। কেন উনি ছাব্বিশের জুন মাস পর্যন্ত ম্যাক্সিমাম টার্গেট দিয়েছেন? উনি বাংলাদেশকে চালাবেন ছাব্বিশের জুন মাস পর্যন্ত। এরপরে বাংলাদেশের মানুষ ওনার পায়ে ধরে বসে থাকলেও উনি বাংলাদেশের আর কোনো প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি কোনো দায়িত্বই উনি পালন করবেন না। কারণ ছাব্বিশ সালে শুরু হবে জাতিসংঘের নতুন মহাসচিবের নির্বাচন, আর সাতাশ সালের শুরুতে প্রথম দিন থেকে দুই হাজার সাতাশ সালের জাতিসংঘের নতুন মহাসচিবের দায়িত্ব পালনের কার্য দিবস শুরু। তাই প্রিয় দর্শক, সময় আছে দুই বছরের চাইতেও আরও প্রায় আড়াই মাস কম। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সর্বোচ্চ আর সাড়ে একুশ মাস ফ্রি দেখতে পাবো, তারপরে উনি জাতিসংঘের মহাসচিবের দায়িত্ব পালন করবেন। সেই নিউজটা আজকে আভ্যন্তরীণ হলেও কেটিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আমি দীপ্ততার সাথে শক্ত কোনো ইনফরমেশনের মাধ্যমেই আপনাদের সাথে শেয়ার করছি যে আগামী ছাব্বিশ সালে জাতিসংঘের মহাসচিবের বাছাই পর্ব এবং নির্বাচন পর্ব সম্পূর্ণ হবে এবং সাতাইশ সালের প্রথম দিন থেকে জাতিসংঘের নতুন মহাসচিবের দায়িত্ব পালন শুরু হবে। আর নতুন মহাসচিবটা এই বিশ্বের বুকে সবচাইতে বেশি সম্মানিত ব্যক্তির তালিকায় বর্তমান সময়ে যদি পৃথিবীতে আর কোনো ব্যক্তি এত সুনামের সাথে যেতে পেরেছেন কিনা সেটারও নজির খুব কম আছে, যাকে প্রায় বিশ্বের দুইশোটা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট সম্মানজনক ডিগ্রি দিয়েছেন। বিশ্বের দুইশোটা শিক্ষা প্রতিষ্ঠান, এরই মাঝে ভারতের প্রায় আট দশটা বিশ্ববিদ্যালয় থেকে ওনাকে কিন্তু ইতিমধ্যে ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়েছে। আমেরিকার ম্যাক্সিমাম, ইউকের ম্যাক্সিমাম এবং পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশের ম্যাক্সিমাম এবং সাউথ আমেরিকা সহ আগামী কয়েকদিনের ভিতরে উনি চায়না যাচ্ছেন। চায়নাতে ওনাকে একটি বিশ্ববিদ্যালয় ডক্টরেট ডিগ্রিও প্রদান করবেন। প্রিয় দর্শক, সেই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নিয়ামত হিসাবে আমি বলবো, যতদিন রাষ্ট্রীয় ক্ষমতা আছে বাংলাদেশকে এমন একটি দেশ বানিয়ে দিয়ে যেতে চান উনি মহাসচিব হওয়ার পরে, যাতে করে বাংলাদেশে মহাসচিব হয়ে ফেরত আসবেন এবং উনি বাংলাদেশকে যাতে করে বুকে এমন জায়গায় লালন করতে পারেন যে উন্নত বিশ্বের দেশগুলোতে যাতে বোঝাতে পারেন যে বাংলাদেশ এখন আর সেই স্বৈরাচার সৌর শাসনের দেশ নয়, এখন গণতান্ত্রিক দেশ, গণতন্ত্র মানুষের দেশ। মানুষ চব্বিশ সালে মুক্ত করেছে স্বৈরাচার থেকে, আর বাংলাদেশে কোনোদিন স্বৈরাচার জন্ম নিবে না। সেই বিষয়টাকে উনি খুব বেশি গুরুত্ব দিচ্ছেন, কারণ হলো ওনার সর্বশেষ বাংলাদেশের এটাই দায়িত্ব পালন। এরপরে আমরা আশা করেছিলাম যে কোনো একটি রাজনৈতিক দল ওনাকে রাষ্ট্রপতি করবে কিনা, বা রাষ্ট্রপতি করলে আমরা সমর্থন করব, সোশ্যাল অ্যাক্টিভিটিস আমরা যারা আছি তারা ওনাকে যেন রাষ্ট্রপতি করা হয় সেই জন্য প্রয়োজনে আন্দোলন করব, প্রয়োজনে আমরা আবারও সোশ্যাল মিডিয়ায় ডিভাইডেশনের ব্যবস্থা করব, ডিবেট করব, আমরা বিভিন্ন আলোচনা করব যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন পরবর্তীতে যারাই সরকার গঠন করে তারা যেন রাষ্ট্রপতি করে বিশ্বের দরবারে বাংলাদেশকে উঠানোর জন্য চেষ্টা করা হয় এবং বাংলাদেশের মাথার তাজ হিসাবে উনি থাকবে। কিন্তু আজকে যখন নিউজটা আমি কনফার্ম হলাম যে জাতিসংঘের মহাসচিব হিসাবে ওনার নামটা বর্তমান সময়ে যেই পনেরোটি দেশ ভোটিংয়ের মাধ্যমে জাতিসংঘের মহাসচিব হন, তারই মাঝে ম্যাক্সিমাম দেশই ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে আছেন বলে আমার কাছে তথ্য এসেছে।
আমি লাস্ট যিনি এখন মহাসচিব আছেন পর্তুগালের সাবেক প্রধানমন্ত্রী, উনাকে পনেরোটি দেশের মধ্যে তেরোটি দেশই ভোট দিয়েছিলেন মহাসচিব হতে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে পনেরোটি দেশের মধ্যে হয়তোবা পনেরোটি দেশই ভোট দিবেন মহাসচিব হতে। এমন বেশি, এত বেশি ওনার প্রতি সারা বিশ্বের যে একটা আশার স্বপ্ন যে ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমা বিশ্বের বিশ্ববিদ্যালয়ে তার লেখা বই পড়ানো হয়, পশ্চিমা বিশ্বের বিশ্ববিদ্যালয়ে পিএইচডি ডক্টরেট করা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের গবেষণা নিয়ে, তার চিন্তা চেতনা নিয়ে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মহাসচিব হলে পৃথিবীকে পাল্টিয়ে দিতে পারবেন, পৃথিবীকে নতুন কিছু দিতে পারবেন। অর্থনীতি বর্তমান যে সিস্টেমে চলছে সেই অর্থনীতি পরিবর্তন করে মানুষের হাতের নাগাড়ে প্রত্যেকটা তরুণ তরুণীকে, শিক্ষিত যুবক যুবতীকে ঘরে বসে চাঁদে যাওয়ার যেই গবেষণা সেটাও জানি করতে পারে, সেই গবেষণা করার মতো যোগ্য মানুষ বানাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে কোনো বিজ্ঞ ব্যক্তি আছে বলে বর্তমান পৃথিবীর যারা এই জায়গায় নেওয়ার জন্য কাজ করে থাকেন, যারা জাতিসংঘের মহাসচিব নির্বাচনের জন্য কাজ করে থাকেন, তারা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকেই শ্রেষ্ঠ বলে বিবেচনা করছেন। প্রিয় দর্শক, আজকের এই নিউজ থেকে আপনাদের মতামত জানবো, আপনারা কমেন্টস করে মতামত দিবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ভবিষ্যৎ যে তার জন্য সেই রাজমুকুটটি অপেক্ষা করছে সেই বিষয়ে আপনাদের মন্তব্য লিখবেন। কেটিভি টোয়েন্টি ফোরকে যারা ভালোবাসেন তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করেছেন, আর আপনারা একা সাবস্ক্রাইব করে বসে থাকলে হবে না। আমাদের তিন লক্ষের কাছাকাছি হচ্ছে সাবস্ক্রাইব মাত্র, তাই আপনারা বেশি বেশি যদি প্রতিদিন একজন করে সাবস্ক্রাইব করান যারা আমার ভিডিও দেখেন, তাহলে আমরা হাফ মিলিয়ন, কোনো একদিন আমরা মিলিয়ন সাবস্ক্রাইবার হতে পারবো। কেটিভি টোয়েন্টি ফোরকে নিশ্চয়ই আপনারা ভালোবাসেন বলে আমার কথাগুলো শুনেন এবং কমেন্টস লেখেন। আপনারা সবাইকে রামাদান করিমের প্রাণ ঢালা ভালোবাসা দিয়ে বিদায় নিলাম। আমি Syed Mashuk লন্ডন থেকে, আল্লাহ হাফেজ।